সুপ্রিম কোর্ট। আমরা এখানে কোনো ধরনের ভাঙচুর করব না, কোনো ধরনের জ্বালাও পোড়াও করব না। আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগে যারা বিচারপতি রয়েছেন তাদেরকে ১টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছে। তারা ১টার মধ্যে তাদেরকে পদত্যাগ করতে হবে। যদি পদত্যাগ না করে তাহলে আমরা প্রধান বিচারপতি সহ বিচারপতিদের বাসভবন ঘেরাও করব এবং তারা যদি তারপরেও পদত্যাগ না করে তাহলে আগামীকালকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। চালো রে চালো, চালো রে চালো, বাংলাদেশ বাংলাদেশ, পুনর্গঠন পুনর্গঠণ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ, বিচার বিভাগ বিচার বিভাগ, বিচার বিভাগ বিচার বিভাগ, বাংলাদেশ বাংলাদেশ।